শাহবাজ আলম বলেছেন, কবরস্থানে মৃত ব্যক্তিকে কবরস্থ করার পর মৃত ব্যক্তির জন্য সম্মিলিত হাত তুলে দোয়া করা হয়, সেটা কি বেদাত নাকি শরিয়ার মধ্যে আছে? এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, মৃত ব্যক্তির জন্য দোয়া করা এটা শরিয়া সম্মত। দলিল কি? দলিল হচ্ছে ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলার হাদিস, যেটি আবু দাউদ বর্ণনা করছেন এবং শেখ আলবানী এটাকে সহিহ বলেছেন আহকামুল জানায়েজ নামক গ্রন্থে। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো মৃত ব্যক্তির লাশ দাফন থেকে ফারেক হতেন তখন তিনি সেখানে দাঁড়াতেন এবং লোকদেরকে বলতেন, ইস্তাগফিরু লিআখিকুম, এখন তোমরা তোমাদের ভাইদের জন্য ইস্তেগফার করো, ওয়াসালু লাহু বিত্তাসবিত, এবং তার জন্য দৃঢ়পথ থাকার দোয়া করো, ফাইন্নাহুল আন ইউসআল, কারণ তাকে এখনই প্রশ্ন করা হবে। আচ্ছা, তাহলে এখানে দোয়াটা জায়েজ করা হয়েছে, কিন্তু এই দোয়াটা আপনি বলছেন সবাই একসাথে মিলে মোনাজাত করে আমিন আমিন বলা জায়েজ কিনা। এখানে আমি আমার অবজারভেশনটা দেব, তবে তার আগে একটু বলে নেই, আহলুল আলমদের কেউ কেউ কিছু শর্তে একসাথে এই দোয়াটা জায়েজ বলেছেন। শর্তটা কি? এটাকে রসুম রেওয়াজে পরিণত করা হবে হবে না, এবং এটা এটাকে প্রচলন রেওয়াজ করা হবে না, এবং এটা হয়তো কালে ভদ্র হঠাৎ করে হয়ে গেছে এরকম, তারা মুআযাবাত করবে না, তারা মানে এখানে কোনো নিয়ম হিসাবে এটাকে চালু করলো না। তাহলে এক্ষেত্রে আমরা যেটা দেখি, শেখ বিন বাজের একটা ফাতাওয়া রয়েছে, আর সে ফাতাওয়াটা আমরা একটু বলি। তিনি বলেছেন, তাকে যখন প্রশ্ন করা হয়েছিল, কিছু মানুষকে আমরা দেখি যে কবরের পাশে দাঁড়িয়ে দাফনের পরে একসাথে হাত তুলে দোয়া করে, অন্যরা আমিন আমিন বলে, এটা জায়েজ কিনা, এবং এক্ষেত্রে দাফনের পরে আসলে কোনো শরিয়াসম্মত দোয়া আছে কিনা আলাদা, এবং একসাথে এই দোয়াগুলো করা যাবে কিনা, নাকি আলাদা আলাদা করতে হবে, আমাদেরকে আপনি ফতোয়া দিন, জাযাকুমুল্লাহু খায়রান। তখন তার জবাবে তিনি বলেছিলেন, সহিহ সুন্নাহ থেকে সাব্যস্ত হয়েছে যে মৃতের জন্য দাফনের পরে দোয়া করা যাবে। দাল্লাতি সুন্নাতু সাবিতাতু আনির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা শারঈয়্যাতি দুআ লিল মাইয়িত বা'দা দাফন, ফাকাদ কানা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ফারাগা মিন দাফনিল মাইয়িত ওয়াকাফা আলাইহি। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইয়িতের দাফন থেকে ফারেক হতেন তখন তিনি সেখানে দাঁড়াতেন, ক্বালা, এবং বলতেন, ইস্তাগফিরু লিআখিকুম ওয়াসআলুল্লাহ লাহু তাসবিত ফাইন্নাহু আল-আন ইউসআল ইউসআল।
তোমাদের ভাইয়ের জন্য এখন ইস্তেগফার করো এবং তার জন্য দৃঢ়পথ থাকার জন্য আল্লাহর কাছে দোয়া করো, কারণ তাকে এখন প্রশ্ন করা হবে। এরপর তিনি বলছেন ফাতাওয়া আশ-শাইখ বিন বাজের তেরোতম খণ্ডের দুশো চার, ওয়ালা হারাজা ফি আন ইয়াদউয়া ওয়াহিদুন, এতে কোনো অসুবিধা নাই যদি কোনো ব্যক্তি এককভাবে দাঁড়িয়ে সেখানে দোয়া করে। ওয়া ইউআমিনু সামিউন, আর যারা শুনছে তারা যদি আমিন আমিন বলে, আও ইয়াদউয়া কুল্লু ওয়াহিদিন বিনাফসিহি লিল মাইয়িত, অথবা প্রত্যেক এখানে যারা দাফনে অংশগ্রহণ করেছে প্রত্যেকে আলাদা আলাদা করে দোয়া করে, তাহলে সেই দোয়াটা জায়েজ হবে। তিনি সে কথাই বলছেন, আও আইয়াদউ আও ইয়াদউ কুল্লু ওয়াহিদিন বিনাফসিহি লিল মাইয়িত ওয়াল্লাহু ওয়ালিয়ুত তৌফিক। তাহলে এখানে একটা জিনিস আমরা প্রচ্ছন্নভাবে বুঝি যে একজন হাত তুলেছেন তার সাথে অন্যরা আমিন বলা যায়, কিন্তু একদম এটাকে রসম রেওয়াজে পরিণত করে সবসময় এটা করা, এটা বেদা বলে গণ্য হবে। এবং আমাদের এক ওস্তাদ ডক্টর মোহাম্মদ বিন মোহাম্মদ আল মুখতার আশ-শানকিতি, যার কথা আমি প্রায় বলে থাকি, আমাদের প্রিয় একজন ওস্তাদ, অত্যন্ত প্রাজ্ঞ, বিজ্ঞ, ফাকিহ, মুহাদ্দিস, মুফাসসির এবং উসুলি, তিনিও বলেছেন এই হাদিস দ্বারা বোঝা যায় যে প্রত্যেকে সেখানে আলাদা করে দোয়া করবে। হাদিস দ্বারা এটা বোঝা যায় না, যদিও এখানে জমার সিগা ইউজ করা হয়েছে যে একসাথে এটাকে দোয়া করে অন্যরা আমিন বলবে, তাহলে তো সেটা হাদিসে বর্ণনা করা হতো। সাধারণত জামাই দোয়াগুলোর মধ্যে কি হয়, সবাই হাত তুলে এবং অন্যরা আমিন আমিন বলে। হাদিসের মধ্যে আমিন আমিন বলার কথা কিন্তু আসে নাই। তাতে বোঝা গেল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশটা প্রত্যেক ব্যক্তির জন্য ইন্ডিভিজুয়াল, স্বতন্ত্র নির্দেশ, এবং প্রত্যেকেই কবরে দাফনের পর হাত তুলে দোয়া করতে পারবে, তবে আলাদা আলাদা করাটা উত্তম। আর যদি কেউ জোরে দোয়া করে অন্যরা আমিন বলাটা, এটা শাইখ বিন বাজ বলেছেন উত্তম, এটা তার ব্যক্তিগত অভিমত। তার মানে আমরা আহলুল ইলমের এক দলকে মাঝে মাঝে এই আমল করতে জায়েজ হওয়ার কথা বলতে শুনেছি এবং তারা একদম এটাকে নাজায়েজ বলেননি। কিন্তু আমাদের জন্য যেটা সবচেয়ে উত্তম হবে সেটি হচ্ছে আমরা দাফনের পরে জামাইভাবে বিশাল বড় আকারে মানে দোয়ার ব্যবস্থা না করে আমরা প্রত্যেকে আলাদা আলাদা দোয়া করে চলে আসব।